দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
সম্মানিত মহিলাদের মধ্যে একটি জ্যাকেট।
হ্যাঁ ভাই, নাচেন নাচেন।
হ্যালো হ্যালো, যত ঘোড়া আছে আজকের খেলায় যত
বছর বয়স তোমার?
দশ।
ঘোড়া চালাতে পারো? তোমাকে কে চালানো শিখাইছে?
আমার সজীব ভাই।
কত বছর বয়স তোমার?
দশ।
ঘোড়া চালাতে পারো? কতদিন থেকে ঘোড়া চালাও? কতদিন থেকে ঘোড়া চালাও জোরে বলো।
তিন।
তিন বছর। তোমাকে কে চালানো শিখাইছে?
আমার সজীব ভাই।
তাই তসলিমার সাথে খেলছো? পারনিয়র সাথে পারবা না? বাসা কোথায় তোমার?
কাশিম বাজার।
কাশিম বাজার। তুমি কোনো পুরস্কার পাইছো?
দিবে।
হ্যাঁ দিবে।
দিবে।
কততম হয়েছো তুমি?
আ
তোমার কত হয়েছো তুমি?
সেকেন্ড।
সেকেন্ড। আহা দর্শক, দশ বছর বয়স মাত্র, সে সেকেন্ড হয়েছে। তার রাউন্ডে সে সেকেন্ড হয়েছে। কোন ক্লাসে পড়ো তুমি?
ফোরে।
ক্লাস ফোরে। কে শিখাইছে তোমাকে এই ঘোড়া ঘোড়া চালানো?
কি? সজীব ভাই।
তোমার ভাই। তোমার ঘোড়া আছে? নিজস্ব ঘোড়া আছে? নাই না? মানুষের ঘোড়া দিয়ে খেলো?
হ্যাঁ।
মানুষের ঘোড়ায় খেলো তুমি? ঠিক আছে। দাঁড়াও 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 দাঁড়াও।
সম্মানিত ভাবে অনুরোধ করছি, যেহেতু সময় স্বল্পতার জন্য যেহেতু মাগরিবের আজান দিবে, এই জন্য পুরস্কার বিতরণ অনুষ্ঠানের আমাদের অতিথিবৃন্দ আছে।
তসলিমা, ওই যে ঘোড়া দৌড় দিছে।
চাচা সি গ্রুপ দিয়ে দি, সি গ্রুপ চাচা, সি গ্রুপ দিয়ে দি। আরে ভাই এসেছে, এই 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 আসছে। C C group, C group, C Mainul ভাই।
অবশ্যই জ্যাকেটটা মঞ্চে দিয়ে যাবেন। মহিলাদের মধ্যে একটি জ্যাকেট খুলে রাখছিল, কোন ব্যক্তি যদি পেয়ে থাকেন অবশ্যই জ্যাকেটটা মঞ্চে জমা দিবেন।
ভাই আপনি কোথা থেকে আসছেন? কি নাম আপনার ঘোড়ার? মহারাজা।
খেলা হবে।
হ্যালো হ্যালো, মাস্টার, চেক চেক। যত ঘোড়ালা আছো আজকের খেলায়, যত ঘোড়ালা উপস্থিত হয়েছে সবাই ঘোড়ার খাবারের জন্য বালতি নিয়ে যাবে। যত ঘোড়ালা আছে সবাই ঘোড়ার খাবারের বালতি নিয়ে যাবে। মঞ্চের সামনে এসে সবাই একটি একটি করে বালতি নিয়ে চলে যাবে। যত ঘোড়ালা আছে সবাই একটি করে বালতি নিয়ে যাবে। হ্যালো, আজকের খেলায় যত ঘোড়া নাম লিখিয়েছ সবাই সে নাম বলে একটি করে বালতি নিয়ে যাবে, নাম বলে বালতি নিয়ে যাবে।
বাংলা দিয়ে দেখা লাগবে।